রাউজান থানায় যারা সন্ত্রাসী রয়েছে এবং অবৈধ অস্ত্রধারী রয়েছে, তাদেরকে গ্রেফতার করা এবং আমাদের অস্ত্র উদ্ধার। আমরা রাউজানকে 7টি ভাগে ভাগ করেছিলাম। জেলা পুলিশ 5টি অংশের দায়িত্ব নিয়েছিল। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কদলপুর এবং রাউজান পৌর এলাকা সহ 2টি ক্লাস্টারের দায়িত্ব নিয়েছিল। এই পুরো এলাকার নৌ সংক্রান্ত বিষয়টি নৌ পুলিশের পক্ষ থেকে দেখা হয়েছে, যাতে কোনো সন্ত্রাসী ওখান থেকে পালাতে না পারে। আমাদের এর বাইরে রাঙামাটি জেলা পুলিশ পলায়নরত যারা সন্ত্রাসী তাদেরকে ধরার জন্য রাঙামাটির সীমান্তে ছিল। আমাদের সকল ধরনের সিএমপির যারা কর্মকর্তা তারা চেকপোস্টের মাধ্যমে সিএমপি এলাকায় কর্মরত ছিল আমাদের এই অভিযানকে সহায়তা করার জন্য। এখানে 8টি এলজি উদ্ধার করেছে এবং দেশি অনেক অস্ত্র উদ্ধার করেছে। একই সাথে র্যাব তার সংশ্লিষ্ট এলাকায় 3টি এলজি উদ্ধার করেছে এবং দেশি অনেকগুলো অস্ত্র উদ্ধার করেছে। আমাদের জেলা পুলিশ এর বাইরেও 24টি মোটরসাইকেল, যারা রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল ওই রাতের বেলা চলাচল করেছিল, তাদেরকে আমরা এগুলো বা থানায় টো করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তার হয়েছে মোট 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে যাবৎ।